Hello, welcome to SohoZ e Study. আমি জসিম স্যার। আজকে তোমাদের ম্যাথ ক্লাস করাবো। আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য কিন্তু ম্যাথ ক্লাস চলছে আমাদের। তো আজকে আমাদের হচ্ছে 49, যেহেতু মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম খুব সামনেই চলে এসছে, সুতরাং আমরা তাড়াতাড়ি ক্লাসগুলো করছি। চলো আমরা অঙ্কগুলো দেখে নিই। যেহেতু ওখানেই আমাদের অঙ্কগুলো কষতে হবে, করে দেখাতে হবে, সেই জন্য কিন্তু আমরা সেই হিসাবে কিন্তু ক্লাসগুলো করছি, ঠিক আছে? অঙ্কগুলো কষে দেখাতে হবে, সুতরাং সেইভাবে আমরা অঙ্কগুলো করব। বলছে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা 18, 24 ও 42 দ্বারা বিভাজ্য। তার মানে কি, সবচেয়ে ছোট সংখ্যা আমাকে খুঁজতে হবে যেটা কিনা 18, 24 ও 42 দ্বারা বিভাজ্য হবে। তোমরা পুরো ক্লাসটা কন্টিনিউ করো, তোমাদের ওখানে যেহেতু কষে করতে হবে সেইভাবেই কিন্তু আমি ক্লাসগুলো করছি। তো চলো সবার প্রথমে এই তোমরা বুঝবে কিভাবে জানো, এই সবচেয়ে ছোট মানে হচ্ছে, মনে করতে হবে সবচেয়ে ছোট মানে হচ্ছে লসাগু করতে বলেছে। ওকে, লসাগু করতে বলেছে, এই লসাগুটা আমাকে বার করতে হবে। এবার লসাগুটা আমরা কিভাবে বার করব, হয়তো আমরা অনেকে ভুলে গিয়েছি, তার জন্য আমি তোমাদেরকে একটু ধরে ধরে বলি। প্রথমে 18 লিখলে, তারপরে 24, তারপরে হচ্ছে 42 লিখে এবার আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রথমে 2 দিয়ে দিতে হবে, প্রত্যেকে দেখো 2 দিয়ে ভাগ যায়, তাহলে 9 দুগুণ 18, এখানে 12 দুগুণ 24, আর এখানে 21 দুগুণ 42। এবার আমরা কি করব, আবার দাগ টানবো, টেনে আবার আমরা 2 দিয়ে দেবো কিনা দেখা যাবে না, 2 দিয়ে আর যাচ্ছে না, কারণ একজন যাচ্ছে দুজন যাচ্ছে না, তার মানে আমাদের এবার 3 দিয়ে দিতে হবে। 3 দিয়ে দিলে 3 ত্রিককে 9, 3 4 12 আর 3 7 21। দেখো আর কিন্তু দেওয়া যাচ্ছে না, কারণ দুজন গেলে দেওয়া যেত লসাগুর ক্ষেত্রে। তাহলে সুতরাং আমাদের এই তিনটে গুণ করলে কিন্তু আনসার বেরিয়ে যাবে। তার মানে 2 × 3 × 3 × 4 × 7, তার মানে এখানে আমাদের 2 এর সঙ্গে 3 গুণ করো, কত হবে 6, 6-এর সঙ্গে 3 গুণ করলে 18, 18-র সঙ্গে যদি আমরা 4 গুণ করি 4 18 72, তার মানে 72, তার সঙ্গে আমাদের 7 গুণ করতে হবে, তাহলে 7 7 49, এই 7 দুগুণ 14 4 হাতে থাকে 1, আর 7 7 49 মানে 50, তার মানে 504। এই যে 504 হলো না, এবার তোমাদেরকে তখন লিখতে হবে অতএব সবচেয়ে ছোট সংখ্যাটি হলো 504। এই 504 লিখে যা কিনা এত এত দ্বারা বিভাজ্য এটা লিখে আসতে হবে, ব্যাস এতটুকুই করলেই হবে, কারণ ওখানে বেশি জায়গা দেওয়া থাকবে না, অল্প জায়গায় হয়তো দেওয়া থাকবে, সুতরাং অল্প একটু করলেই হবে, মোটামুটি বোঝাতে পারলেই হবে, ঠিক আছে? আমি তোমাদেরকে সেইভাবেই বলে দেবো, যেহেতু তোমরা অনেকদিন হয়ে গেছো ভুলে গিয়েছো, আমি সেইভাবে তোমাদেরকে ক্লাসটা আস্তে আস্তে দেবো, তোমরা পুরোটা দেখতে থাকো। তোমরা যারা আমাদের ম্যাথের স্পেশাল ব্যাচের ক্লাসগুলো নিতে চাইছো তারা 499 দিয়ে পে করো, করলে তোমাদেরকে আমি ওই আগের যে ক্লাসগুলো হয়ে গিয়েছে সেই সমস্ত ক্লাসগুলো তোমাদেরকে দিয়ে দেবো এবং সঙ্গে পিডিএফ নোটসও পেয়ে যাবে, ঠিক আছে? 499 পে করতে হবে, অনেকেই নিয়েছে, ঠিক আছে? তোমরাও সামনে এই পরীক্ষাটা তোমাদের জন্য কিন্তু খুবই উপযোগী, যেহেতু অনেক দিন পরে তোমাদেরকে পরীক্ষাটা নিতে এসছে, মানে তোমরা আর পরীক্ষা দিতে পারবে না, কিন্তু বাট একটা সুযোগ পেয়েছো, সুতরাং এই সুযোগটা কাজে লাগাও, ঠিক আছে? তো যাই হোক, আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। পরের অঙ্কটা দেখো, ঠিক আমরা যেভাবে করতে হবে ওখানে সেইভাবেই কিন্তু অঙ্কগুলো করব। দুটি সংখ্যার লসাগু এবং গসাগু, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 8 ও 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত হিসাব করি। দেখো এখানে আমাদেরকে দুটি সংখ্যার লসাগু আর গসাগু জানি, আমরা একটা জিনিস মনে করব, আমরা একটা সূত্র লিখব পরীক্ষার খাতায়, ঠিক আমি যেভাবে লিখছি এভাবে লিখবে। দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণ গসাগু। এবার আমাদের দুটি সংখ্যার গুণফলের মধ্যে একটা সংখ্যা তো দেওয়া আছে, তাহলে একটা সংখ্যা 56 ইন্টু অপর সংখ্যা, যেহেতু দুটো সংখ্যা তাহলে অপর সংখ্যা থাকবে আর একটা, অপর সংখ্যা সমান লসাগু গুণ গসাগু আমি জানি, লসাগু হচ্ছে 280 আর গসাগু হচ্ছে 8, তাহলে এখানে লিখে দিলাম। এবার যেহেতু এখানে 56 আছে, এটাকে কি করতে হবে জানো, এই নিচেই পাঠিয়ে দিতে হয়, ঠিক আছে। তাহলে অপর সংখ্যাটি হলো এই 280 ইন্টু 8 ডিভাইডেড বাই 56। এই রিলেটেড অঙ্ক তোমরা একটা অঙ্ক হয়তো পরীক্ষায় পেতে পারো, ঠিক আছে। এবার দেখো এখান থেকে কাটলে হচ্ছে আমাদের 7, এই 7 দিয়ে কাটলে এখানে হচ্ছে 4, তাহলে 40, তাহলে অপর সংখ্যাটি হলো 40। মানে এতটুকুই এই অঙ্কটা আসলে এতটুকুই করলেই হবে। আমি তোমাদেরকে বলছি জাস্ট নিয়মটা বোঝো, নিয়মটা বোঝো, জাস্ট নিয়ম বোঝার পরে তোমরা এই ডেটাগুলো দিয়ে, ডেটাগুলো অন্য থাক কিন্তু তোমরা ক্যালকুলেশনটা করে আসতে পারবে। জাস্ট তথ্যগুলো দিচ্ছি, পুরোটা দেখতে হবে ক্লাস, ঠিক আছে। পুরো ক্লাসটা দেখো, আরও অনেক তথ্য থাকবে যেগুলো তোমাদের কিন্তু এই শর্ট টাইমের মধ্যে আমি তোমাদেরকে যত সম্ভব হেল্প করব। আমি প্রতিনিয়ত তোমাদের জন্য কষ্ট করছি, ঠিক আছে। চলো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। ঠিক একই রিলেটেড অঙ্ক আরও একটা রেখেছি, কি বলছে, দুটি সংখ্যার লসাগু ও গসাগু আমরা জানি 252 আর 6, তাহলে সংখ্যা দুটির গুণফল কত? তার মানে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল সমান লসাগু গুণ গসাগু, একটু আগেই আমরা দেখলাম, তাই না, লসাগু গুণ গসাগু। এবার দেখো লসাগু কত, লসাগু হচ্ছে আমাদের 252 আর গসাগু কত 6, তাহলে এর সঙ্গে 6 গুণ করে দাও, 6 দুগুণ 12, 2 হাতে থাকে 1, 5 6 30, 1 31-এর 1, এবার হাতে থাকছে 3, 6 দুগুণ 12 আর 3 15, তাহলে 1512 কিন্তু আমাদের এখানে উত্তর হয়ে যাবে। জাস্ট এই ছোট্ট তথ্যগুলো তোমরা জানলে কিন্তু পরীক্ষার খাতায় একটা দুটো অঙ্ক হলেও তোমরা কিন্তু কমন পেয়ে গেলে করে আসতে পারবে, ঠিক আছে। পরবর্তী অঙ্ক দেখবো এবার আমরা। পরের অঙ্ক কি বলছে দেখো, সবচেয়ে বড় সংখ্যা খুঁজি, যা দিয়ে 45 ও 60কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তার মানে সবচেয়ে বড়, তোমাদেরকে ডেটাগুলো বুঝতে হবে, সবচেয়ে বড়, এই সবচেয়ে বড় মানে কি জানো? সবচেয়ে বড় মানে আমাদের করতে বলছে গসাগু। সবচেয়ে বড় মানে মনে রাখবে গসাগু করতে বলছে, এইগুলো ভালো করে ধ্যান দেবে। আর এরপরে লসাগু মানে হচ্ছে সবচেয়ে ছোট যখন থাকবে তখন কি করতে হবে, তখন করতে হবে লসাগু। হ্যাঁ, এইগুলো না জানলে কিন্তু অঙ্ক করতে পারবে না, যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে, ঠিক আছে, বয়স সঙ্গে অনেকে কি বলবো, অনেকের বয়স হয়ে গিয়েছে প্রচুর, তাও আবার এখন একটা পরীক্ষার সুযোগ পেয়েছো তোমরা, তো যাই হোক এটাকে হাতছাড়া করো না, যত সম্ভব চেষ্টা করো। তাহলে এদের মধ্যে আমাদের কি বার করতে হবে বলতো? এদের মধ্যে আমার বার করতে হবে গসাগু। আমরা গসাগু দুরকম উপায় করতে পারি, একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে, আর একটা হচ্ছে দাগ টেনে উৎপাদকের সাহায্যে। তা আমি দুটোই তোমাদের করে দিই। প্রথমে ভাগ প্রক্রিয়ার সাহায্যে করি। যারা ভাগ প্রক্রিয়ার সাহায্যে করবে তারা এইভাবে লিখবে, ছোটটা প্রথমে বড়টা পরে। তাহলে 1 যাবে, তাহলে 45 হলো, এবার এখানে বিয়োগ করলে 15, 15-র পরে আবার এই 45টাকে টেনে এখানে নামাতে হবে, নামালাম। এবার হচ্ছে 3 15 45, তাহলে এখান থেকে আমাদের এই যে মিলল, ভাগফলটা মিলে গেল, নিচে কাটা চিহ্ন বা শূন্য যাই দেবে দাও, তো এখানে এই যে ভাগফল মিলল 15, তার মানে এই 15টা হবে এদের গসাগু, আর 15 মানেই হচ্ছে সেই সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে 15। ওকে, তারপর লাস্টে তোমরা উত্তর লিখে দেবে যে অতএব নির্ণীয় বড় সংখ্যাটি হলো, অতএব নির্ণীয় বড় সংখ্যাটি হলো 15। আর যদি অপশানে ওখানে এমসিকিউ থাকে, মানে অপশান থাকে, তাহলে অপশানে যদি 15 থাকে সেটা তোমরা ডাইরেক্ট উত্তর করে দিতে পারবে। বুঝাতে পারলাম? আমি তোমাদের জন্য কিন্তু ধরে ধরে ক্লাস করাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে 45। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, ঠিক আছে? আরও যে পরপর ক্লাসগুলো নিয়ে আসবো তোমরা প্রত্যেকটা ক্লাস পেয়ে যাবে, এবং আমাদের প্লেলিস্ট করা আছে, ওখানে আগে অনেক ক্লাস হয়ে গিয়েছে, ঠিক আছে? ওখানে 48টা পর্যন্ত ক্লাস হয়ে রয়েছে, সেই ক্লাসগুলো তোমরা দেখতে পারো। আর এছাড়াও যারা স্পেশাল ক্লাস নিতে চাইছো, এই ক্লাস বাদেও যারা স্পেশাল ক্লাস নিতে চাইছো, যারা চ্যাপ্টার ধরে ধরে প্রত্যেকটা পার্ট বাই পার্ট ধরে ধরে আলোচনা করা, সেই সমস্ত ক্লাসগুলো যারা নিতে চাইছো তাদের জন্য 499 পেমেন্ট করতে হবে। 499 পেমেন্ট করে তোমরা আমাকে স্ক্রিনশটটা পাঠাও, এই নাম্বারে ফোনপে করে দাও, করে স্ক্রিনশটটা পাঠাও, আমি তোমাদের হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দাও, আমি তোমাকে হোয়াটসঅ্যাপে ওই ক্লাসগুলো দিয়ে দেবো, ঠিক আছে? ওটা যেহেতু পেইড ব্যাচের ক্লাস, ওখানে যারা পয়সা দিয়ে পড়ে তাদেরই কিন্তু ওই ক্লাসগুলো দেওয়া হয়, এবং তোমরাও ওইগুলো চাইলে দেখতে পারো, তোমাদেরও অনেক উপকারে আসবে। চলো আমরা দাগ টেনে কীভাবে করতে হয় সেটা একটু করে নিই। তাহলে হচ্ছে 45 ইন্টু 45, 60 লিখবে, তারপর দাগ টেনে এখানে আমাদেরকে প্রথমে দিতে হবে, দেখো 3 দিয়ে দুজনাই যায়, তাহলে 3 দেবে, মৌলিক উৎপাদকে ভাঙাতে হয়, 3 15 45 আর 3 20 60। এবার আবার দেখো আমাদের এখানে 5 দিয়ে দিতে হচ্ছে, 3 দেওয়া যাবে না, তাহলে 3 5 15, 4 5 20, আর যাচ্ছে না, তাহলে এদেরকে ডাইরেক্ট গুণ করে দাও, তার মানে 3 3 আর 5, 3 আর 5 হচ্ছে 15। মনে রাখবে এইখানের এইগুলো কিন্তু লসাগুর ক্ষেত্রে গুণ হয়, তার মানে এখন গুণ হবে না, তার মানে এই দুটো গুণ হবে। আর একটা কথা এখানে বলে রাখি, যখন তোমাদের গসাগু করতে হবে দাগ টেনে, তখন কিন্তু দুজনকেই ভাগ যেতে হবে, আর লসাগুর ক্ষেত্রে যখন তিনজন থাকে তখন কিন্তু আর তিনজনকে মধ্যে দুজন গেলে হয়। চলো আমি আস্তে আস্তে পরে আসি কোশ্চেন, সেগুলো তোমাদেরকে আমি আলোচনা করে দেবো। পরের প্রশ্ন কি বলছে দেখো, দুটি সংখ্যার গসাগু হচ্ছে 11, লসাগু হচ্ছে 7700। তো এদের মধ্যে একটি সংখ্যা যদি 275 হয় তাহলে অপর সংখ্যাটি কত? আমরা সেই আগেরই তথ্য দিয়ে দুটি সংখ্যার এক্ষুন শিখে যাবে, এক্ষুন শিখে যাবে। দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণ গসাগু, লসাগু গুণ গসাগু। এই একটা সূত্র মনে রেখে যাও, দেখুন তোমাদের অনেক অনেক সুবিধা হবে। গসাগু। এবারে দুটি সংখ্যার মধ্যে একটা সংখ্যা জানি, তাহলে অপর সংখ্যাটি কি হবে? অপর সংখ্যাটি, একটু লেখা খারাপ হচ্ছে, তাড়াতাড়ি করছি তো, সংখ্যাটি তোমরা বুঝতে পারলেই হলো। অপর সংখ্যাটি হবে, এই লসাগু হচ্ছে এটা, গসাগু হচ্ছে এটা, তাহলে এটাকে কি করতে হবে? অপর সংখ্যা মানে এইটা দিয়ে ভাগ করতে হবে, তার মানে 275। এবার এই 275কে 11 দিয়ে ভাগ করা যায়, হ্যাঁ 11 দিয়ে ভাগ করলে প্রথমে হবে 2, তারপর হবে 5। এবার এইখানে আমাদের, এখানে যেহেতু এই দেখো এখানে কত আছে বলতো, 77 ইন্টু 100 আছে না, এই যে দুটো শূন্য মানে 100, আমি 100 বার করে নিলাম, তাহলে আমাদের কাটতে সুবিধা হবে। এই 25 দিয়ে ডাইরেক্ট এটা কেটে যাবে, 4 হয়, তার মানে এর সঙ্গে এবার জাস্ট 4 দিয়ে গুণ করলেই খেলা শেষ হয়ে যাবে। তাহলে 4 7 28-এর 8, হাতে আমাদের 2, আর 4 7 28 আর 2 30, তার মানে 308 হচ্ছে আমাদের অপর সংখ্যাটি। জাস্ট এই ছোট্ট তথ্য তোমাদের কিন্তু পরীক্ষায় প্রচুর হেল্প করবে। একটা লাইক করে দাও, প্রত্যেকে একটা লাইক দিয়ে দাও, ঠিক আছে? তোমাদের জন্য প্রচুর খেটে খেটে অঙ্ক করছি, তোমরা প্রত্যেকে একটা লাইক করে দাও। আমি যদি এখানে অপশান দিয়েছি বটে, কিন্তু আমি তোমাদেরকে ধরে ধরে করে দিয়েছি। চলো আমরা পরের প্রশ্নে চলে যাব। এর পরেরটা একটু আলাদা অঙ্ক হবে। কি বলছে, দুটি সংখ্যার অনুপাত দেওয়া রয়েছে 5:6, তাদের গসাগু আমি জানি, বলছে লসাগু কত, সংখ্যা দুটির লসাগু কত। আমি তোমাদেরকে এইবার একটা তথ্য দেব, ভালো করে শোনো। দুটি সংখ্যার অনুপাত দেওয়া রয়েছে, ঠিক আছে? অনুপাত মানে কি, দুটি সংখ্যার অনুপাত যখন আমরা জানি তাহলে আমরা লিখব ধরি, এরকম করেই তোমাদের করতে হবে, যেভাবে করতে হবে সেইভাবেই কিন্তু আমি তোমাদেরকে করাচ্ছি। ধরি একটি সংখ্যা হচ্ছে 5x, এই 5 এখানে অনুপাত দেওয়া রয়েছে, এর সঙ্গে একটা x জুড়ে নেবে, এবং অপর সংখ্যাটি হবে 6x। ওকে, এবার বলছে গসাগু হচ্ছে 4, তার মানে এই দুজনের গসাগু কত, এই দুজনের মধ্যে মিল কে আসে, x আসে মিল, আর কেউ নেই, 5 আর 6 তো মিল না, তার মানে গসাগু, অতএব গসাগু কি হবে, গসাগু হবে x, আর এই x এর এখানে বলা রয়েছে 4, তাহলে এই x এরই তো মান 4, তাই না? তার মানে x এর মান যেই 4 হয়ে গেল, অতএব একটি সংখ্যা কি হবে বলতো, একটি সংখ্যা হবে 5 × 4, তার মানে 4 5 20, আর অপর সংখ্যাটি বা অন্য সংখ্যাটি অন্য সংখ্যাটি কত হবে? 6 ইন্টু 4, তার মানে 24। এই 20 আর 24-এর তোমার লসাগু বার করতে হবে। 20 24-এর লসাগু বার করে দাও, 20 আর 24। তাহলে এখানে দাগ টানো, 2 দিয়ে দেওয়া যাচ্ছে 10, আর এটা 2 দিয়ে 12, এখানে 2 দিয়ে যদি দিই তাহলে এটা হচ্ছে 5, আর এটা হচ্ছে 6। তাহলে এই 5 6 30, 30 দুগুণ 60, 60 দুগুণ 120, তাহলে 120 কিন্তু আমাদের আনসার হয়ে যাবে। তাহলে এখানে আমাদের অপশান হিসেবে যদিও অপশানটা দেওয়া রয়েছে, অপশান সিতে কিন্তু উত্তরটা আছে। ক্লিয়ার আশা করি। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে যাওয়ার আগে তোমরা যারা পঞ্চায়েতের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটা পিডিএফ নোটস আছে, বাংলা ব্যাকরণের জন্য আমাদের কাছে পাওয়া যাবে। 99 পে করে কিন্তু এই পিডিএফ নোটসটা নিতে পারো যারা পঞ্চায়েতের এক্সাম দেবে, ঠিক আছে? বা অন্যান্য পরীক্ষা যেখানে বাংলা ব্যাকরণ পাঠ আছে সেখানে কিন্তু কাজে লাগবে। তোমাদের এই পরীক্ষায় যদিও বাংলা নেই, সুতরাং ম্যাথ আর ইংলিশটা আছে, সুতরাং ম্যাথ আর ইংলিশটা জোর দাও। আমাদের ইংলিশের প্লেলিস্ট করা আছে, সেখান থেকে ইংলিশ ক্লাসগুলো দেখে নাও। ম্যাথেরও প্লেলিস্ট করা আছে, সেখান থেকে দেখে নাও। স্পেশাল ক্লাস করতে চাইলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নাও এই নাম্বারে, ঠিক আছে? এই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। 499 কিন্তু পে করতে হবে, হ্যাঁ, ওই স্পেশাল ক্লাস নিতে গেলে ওখানে ধরে ধরে চ্যাপ্টার ধরে ধরে ক্লাস করা আছে। তো চলো আমরা পরের প্রশ্নটা দেখব। এবার আমাদের কিছু সরল আছে, এই সরলগুলো তোমাদেরকে আমি শেখানোর চেষ্টা করব। সরলটা কি? প্রথম হচ্ছে 72 ভাগ 8 ইন্টু 9। এটা তোমাদেরকে মনে রাখতে হবে একটা বদমাস রুল, BODMAS, এই বদমাস রুলটা মনে রাখতে হবে। ছোট্ট ছোট্ট তথ্য আমি তোমাদেরকে দিচ্ছি যেগুলো তোমাদের মনে রাখার জন্য মানে মনে থাকবে, ঠিক আছে? ভীষণ জটিল কিছু তোমাদেরকে আমি শেখানোর চেষ্টা করছি না, অল্প অল্প কিছু যেগুলো খুব গুরুত্বপূর্ণ জায়গা সেইগুলোই কিন্তু তুলে ধরছি। তাহলে বদমাস রুল, প্রথমে বদমাস মানে ব্র্যাকেট, এই ব্র্যাকেটের কাজ, ও মানে অফ মানে এর, এর এর কাজ করতে হবে, ডি, ডি মানে ডিভিশন মানে ভাগ, ভাগের কাজ করতে হবে, তারপর গুণ মানে মাল্টিপ্লিকেশন মানে গুণ, গুণের কাজ করতে হবে, তারপরে এ মানে অ্যাডিশন মানে যোগের কাজ করতে হবে, যোগ, আর লাস্টে আমাদের বিয়োগের কাজ করতে হবে। এই যে তথ্যটা মনে রাখতে হবে পরপর, BODMAS, বদমাস, এই বদমাস রুল তোমাদেরকে ফলো করতে হবে। তাহলে সবার প্রথমে ব্র্যাকেটের ভিতরে আমি দেখতে পাচ্ছি এর ভাগের কাজ আছে, তাহলে ব্র্যাকেটের পরে আমরা ভাগের কাজ করব। তাহলে এখানে আমাদের ভাগের কাজটা আগে করতে হবে, যদি কেউ গুণের কাজ করে ফেলে তার কিন্তু উত্তর আর হবে না, 8 9 72 হয়ে যাবে, তখন কিন্তু আর উত্তর হবে না। আগে ভাগের কাজ করতে হবে তারপরে গুণের কাজ। তাহলে এখানে হচ্ছে ভাগ করলে দেখো 72কে 8 দিয়ে ভাগ করলে 9 হয়, এইবার 9-এর সঙ্গে 9 গুণ, এটা ব্র্যাকেটে থাকলো, মাইনাস, এই ব্র্যাকেটে কাজ করতে হবে, এইবার মাইনাস দিলাম। এবার দেখো এটা এর আছে, তাহলে এর মানে এই যে, তাহলে ভাগেরও আগে ডিভিশন অর্থাৎ ভাগেরও আগের কাজ হচ্ছে এর, তাহলে এবার এক্ষেত্রে কিন্তু এই এর এর কাজটা করে নিতে হবে আগে। তাহলে 8 আর 9 এর মানে গুণ, ঠিক আছে, এর মানে আমি লিখে দিই এখানে, এর মানে হচ্ছে গুণ আর কিছুই না, ঠিক আছে, এর মানে গুণ, তাহলে গুণের কাজটা এবার আগে হচ্ছে, এর রয়েছে বলে আগে হচ্ছে, তার মানে এখানে হচ্ছে আমাদের 72। এবার দেখো 9 আর 9 গুণ করলে 81, আর এখান থেকে 72কে 72 দিয়ে ভাগ করলে 1 হয়, তাহলে 81 থেকে যদি 1 বাদ দেওয়া হয় 80। ক্লিয়ার? একদম সহজ সরলভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। পরবর্তী অঙ্ক দেখব।
এবার দেখো এই অঙ্কগুলো তোমাদেরকে প্রবলেম হবে। এই যে উপরে একটা করে দাগ আছে, এর নাম হচ্ছে রেখা বন্ধনী, ঠিক আছে। সবার প্রথমে আমাদের ওই বদমাস রুল বলেছিল BODMAS, এই বদমাস রুল ফলো করে আমাদেরকে ব্র্যাকেট, এই ব্র্যাকেটের মধ্যে রেখাবন্ধনীটাও পড়ে, হ্যাঁ ব্র্যাকেটের মধ্যে কিন্তু রেখাবন্ধনীটাও পড়ে। তোমাদের যদি একটু সময় থাকতো, একটু যদি বেশি সময় থাকতো, আমি তোমাদেরকে ধরে ধরে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আলোচনা করতাম, কিন্তু যেহেতু এখন সময়টা কম, ওই জন্য আমি তোমাদেরকে বেটার যে সমস্ত অঙ্ক সেই সমস্ত অঙ্কগুলোই তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এবং যেগুলো তোমাদেরকে মনে থাকবে, যেগুলো জটিলভাবে কোনো সূত্র সেইগুলো না, যেগুলো খুব সহজ সরলভাবে সেইগুলো যাতে মনে থাকে সেইগুলো তোমাদেরকে আমি প্রোভাইড করছি। ওই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, পরে কাজে লাগবে। এই কদিনের মধ্যে যাই হোক তোমরা অনেকটা হেল্প পাবে আশা করি। তো এখানে আমাদেরকে এই রেখাবন্ধনী কাজটা আগে কমপ্লিট করে নিতে হবে, তার মানে 256 থাক এইভাবে, তাই না? এবার এটাকে ভাগ করলে হয় 8, এবার আবার ভাগ চিহ্ন, এবার এই রেখাবন্ধনী কাজটা আগে করো, তাহলে হচ্ছে 2 ইন্টু 2। এবার চলে আসো, এই ভাগের কাজটা আগে হবে, এই গুণের কাজ কিন্তু শেষে হবে, হ্যাঁ এটা মনে রেখে দিও। তাহলে এখানে হচ্ছে আমাদের 8 দিয়ে যদি আমরা ভাগ করি 3 8 24, মানে 32, এই ভাগটা কমপ্লিট হয়ে গেল। এবার দ্বিতীয় ভাগের কাজ আছে, তাহলে এটা ভাগ 2 ইন্টু 2, যেন খবরদার এই 2 2 গুণ করো না, তাহলে কিন্তু অঙ্কের উত্তর হবে না, আগে ভাগের কাজটা কমপ্লিট করতে হবে। তাহলে ভাগের কাজ করলে 16 হলো, এইবার তুমি 2 দিয়ে গুণ করতে পারবে 32। ক্লিয়ার? একদম পরিষ্কার? হ্যাঁ, চলো পরবর্তী স্লাইডে চলে যাব। তোমরা যারা পশ্চিমবঙ্গের যে সমস্ত এক্সামগুলো হয় আমাদের এই চ্যানেলে প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু প্রিপারেশান নেওয়া হয়, মানে প্রিপারেশান করার জন্য আমরা চ্যানেলে পড়াই। তো তোমরা যদি কেউ পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষার জন্য, মানে বিশেষ করে যে সমস্ত পরীক্ষা হয় সেই সমস্ত পরীক্ষার জন্য জিকে নোটস আমাদের আছে। জিকে নোটসটা নিতে চাইলে এটা 50 টাকা করে পে করতে হয়। এখানে প্রচুর জিকে আছে, ঠিক আছে, 2200 প্লাস জিকে আছে। তো এইগুলো নিলে তোমাদের অনেক হেল্প হবে যারা দিতে চাও। চলো আমরা পরের স্লাইডে চলে যাব। পরেরটা বন্ধুরা তোমাদেরকে এটা আমরা HW ছেড়ে দিচ্ছি, তোমরা প্রত্যেকে এটার উত্তর আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমি তোমাদেরকে শর্ট শর্টভাবে অঙ্কগুলো করানোর চেষ্টা করলাম, ঠিক আছে। এরপরে আমাদের আবার ক্লাস আসবে, এটা হচ্ছে আমাদের 49 নম্বর ক্লাস, ঠিক আছে, 49 নম্বর ক্লাস। এরপরে আমাদের 50 নম্বর ক্লাস আসবে, তোমরা এই 50 নম্বর ক্লাসের জন্য ওয়েট করে থাকো, খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, ঠিক আছে। আমি প্রতিনিয়ত কাজ করছি, যখনই সময় পাচ্ছি ক্লাস দিয়ে দিচ্ছি। তো কখন ক্লাস আসবে না আসবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু তাড়াতাড়ি দেবো, এরপরেই দেবো। ওই জন্য তোমরা একটু ওয়েট করে যাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, তাহলে ক্লাস যখনই দেবো তখনই পেয়ে যাবে। একটা লাইক দিয়ে দাও, একটা ক্লাসে একটা লাইক করলে কি হয়, তোমাদের আমি যখন ক্লাস আপলোড দেবো তখন সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ক্লাসটা পৌঁছে যাবে। আর ক্লাসটা একটা কমেন্ট করো, এইটার উত্তর কত হবে এটা কমেন্ট করো। আচ্ছা, এটা আগের দিনের HW ছিল তাই না, তাহলে আমি করে দিই। আগের দিনের HW ছিল 48 নম্বর ক্লাসের HW। তার মানে একটি অংশীদারি ব্যবসায় অমল পলাশের মূলধনের দ্বিগুণ মূলধন বিনিয়োগ করে। বলছে বিনিয়োগের সময়কালের অনুপাত ছিল এত, তাদের লাভের অনুপাত কত সেটা আমাদের বার করতে বলছে। আমরা যেহেতু আমাদেরকে পরীক্ষা দিতে হবে মাদ্রাসার গ্রুপ ডির জন্য, তখন সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, তাহলে আমরা এখানে লিখব যে মনে করি বা ধরি এখানে যেহেতু বলেছে অমল পলাশের মূলধনের দ্বিগুণ মূলধন বিনিয়োগ করে, ঠিক আছে, তাহলে অমল পলাশের, তাহলে পলাশেরটা এক্স ধরে নেবো, মনে করি পলাশের বা ধরি পলাশের মূলধন হচ্ছে এক্স টাকা। একদম ঠান্ডা মাথায় বোঝো, বুঝে যাবে, কোনো অসুবিধা নেই। আর অমল কত হবে? অমলের মূলধন তখন হবে, যেহেতু দ্বিগুণ বলছে তাহলে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে এক্স এর সঙ্গে 2 গুণ করলে 2x টাকা হয়। ওকে, এবার যেহেতু আমাদের বলছে যে তাদের বিনিয়োগের সময়কাল ছিল এটা, তাদের বিনিয়োগের সময়কাল ছিল এত, তাহলে অতএব তাদের লাভের অনুপাত, তাদের একটু হাতে লেখা খারাপ হবে, তাড়াতাড়ি করে করছি তো, তাদের লাভের অনুপাত, ক্লাস কেমন লাগছে একটু জানাবে, হ্যাঁ তোমাদের কাছ থেকে একটা কমেন্ট আশা করি, ক্লাসগুলো কেমন লাগছে একটু জানাও, কমেন্ট করে জানাবে। লাভের অনুপাত হবে কি জানো, এই এক্স এর সঙ্গে এই প্রথম যে 1/2 এইটা গুণ করতে হয়, তার মানে হবে এক্স ইন্টু 1/2 is to, আর পরেরটার হচ্ছে এর সঙ্গে এই 2xটা গুণ হবে, অর্থাৎ 2x মানে 1/3-র সঙ্গে 2xটা গুণ করতে হবে, বা 2x এর সঙ্গে এখানে আগে পরে কোনো ব্যাপার না, 1/3। এবার আমাদের কি কাজ জানো, এইখানে ওপরেরটা এখানে আসছে x/2 আর এইটা আসছে 2x/3, এটাকে আমাদের কি করতে হবে জানো, ওপরে নিচে লিখতে হবে। Is to মানে মনে রাখবে ভাগ, is to মানে এরকম দাগ দেওয়া যাবে, প্রথমটা উপরে লিখবে আর নিচের শেষেরটা নিচেই লিখবে। এবার এখানে একটা কথা বলি, x/2 into এই যে নিচেই আছে এটা গুণ হয়ে উল্টে যায়, সব তোমরা ভুলে গিয়েছো, অবশ্যই তোমরা জানতে আগে, কিন্তু এখন হয়তো ভুলে গিয়েছো, আমি ওই জন্য তোমাদের ধরে ধরে করাচ্ছি। এবার এই এক্সটা এক্সটা কেটে যাবে, তাহলে উপরে হচ্ছে 3 আর নিচেই আমাদের হচ্ছে 2 আর 2 গুণ করলে 4, তার মানে হচ্ছে আমাদের এই যে 3/4 আসার মানে হলো 3:4। ওকে, এই 3/4 আসার মানে হচ্ছে 3:4। সেই উত্তর আমরা কোথায় পাবো? আচ্ছা এখানে অপশানে তো যদিও নেই 3:4টা, তো এখানে আমাদের অপশান একটা থাকা উচিত ছিল যে 3:4, ঠিক আছে। আচ্ছা এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে কে আগে আছে একটু দেখি তো, এখানে আগে রয়েছে, আমার ক্ষেত্রে আগে রয়েছে পলাশ আগে আসে আর অমল পরে আসে, আর এখানে কিন্তু আমাদের প্রশ্নে কিন্তু অমল আগে আসে, ওই জন্য আমাদের হয়তো একটু প্রবলেম হয়েছে। আমি একটুখানি মুছে দিই, তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, একটুখানি ধৈর্য ধরো। নিয়মটা তো তোমরা বুঝতে পারলে, নিয়মটা যদি বুঝে যাও তাহলে একটুখানি দাঁড়াও, আমি তোমাদেরকে আর একটুখানি উল্টে যাবে ব্যাপারটা, বুঝলে, কারণ এটা আগে পরে হয়ে গিয়েছে। আমি একটুখানি ঠিক করে দিই, একটুখানি ধৈর্য ধরো।
সময়টা কম তো ওই জন্য খুব চাপ, মানে আমরাও মানে কি বলবো রাত্রেবেলা কখন কি করছি কখন ঘুমাচ্ছি কি নিজেই জানি না, তবু তোমাদেরকে যতটা সম্ভব চেষ্টা করছি হেল্প করার। তো এখানে আমাদের যেহেতু অমল আগে আসে, মানে অমলেরটা কিন্তু পরে, এই দেখো 2xটা আগে লিখতে হবে, তাহলে 2x into, option ঠিকই আছে, হ্যাঁ 2x into 1/2, এই যে প্রথমে 1/2 গুণ হয়ে গেল, is to দাও, is to দিয়ে হচ্ছে এরপরে হচ্ছে x into, এটা যেহেতু পলাশের সুতরাং পলাশটা এবার হবে, তাহলে এবার হবে x into 1/3। এবার দেখো, আচ্ছা এখানে দুটো x পড়েছে, একটা x লেখো, এইটা ক্যালকুলেশন করো, হ্যাঁ ঠিক, একটুখানি গন্ডগোল হয়েছে আগেরটা, কারণ আগে পরের কনসেপ্টটা না হলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। আচ্ছা এবারে এখানে দেখো আমরা প্রথমটা 2 দিয়ে কাটতে পারছি, তার মানে x is to, এটা হচ্ছে x/3। তাহলে এটার নিয়ম কি, প্রথমে উপরে x লেখা, ভাগ দেওয়া মানে এরকম দাগ দেওয়া, দিয়ে x/3 লেখা। এবার এটা গুণ হয়ে উল্টে যাবে, x into 3/x হবে, x x কেটে যাবে, কিছু নেই মানে নিচে 1 আছে, তাহলে উপরে 3 আর নিচেই 1, তার মানে হবে 3:1। হ্যাঁ এইবার ঠিক আছে, 3:1, সেটা হচ্ছে অপশান বিতে উত্তর আছে, ঠিক আছে, অপশান বির উত্তরটা রাইট আনসার হচ্ছে অপশান বি। চলো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। পরবর্তী স্লাইডে বন্ধুরা তোমাদেরকে এটা HW দেবো, তোমরা প্রত্যেকে এটার আনসার আমাকে কমেন্ট করে জানাবে, প্রত্যেকে আনসার কমেন্ট করে জানাবে। এটার ক্যালকুলেশন আমি তোমাদেরকে শিখিয়েছি, ঠিক আছে, এটার ক্যালকুলেশন তোমরা প্রত্যেকে আনসার করে জানাবে যে কত হচ্ছে, এবং কমেন্ট করে দাও যে ক্লাস কেমন লাগছে এবং কে কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা ক্লাস দেখছো সেটাও একটু জানিয়ে দিতে পারো, ঠিক আছে, ভালো লাগতো। চলো আজকে আমাদের এখানেই ক্লাসটা শেষ করছি। তোমরা যারা আমাদের স্পেশাল ব্যাচের ক্লাস নিতে চাইছো তারা 499 দিয়ে পে করো। এই অল্প দিনের জন্য এই টাকাটার উপরে টাকা না তাকিয়ে তোমরা ক্লাসগুলো পরপর দেখে নাও, দেখে নিলে তোমাদের অনেক উপকার হবে। প্রত্যেকটা সেই শতকরা, তারপরে হচ্ছে লাভ ক্ষতি, ঠিক আছে, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, তারপরে হচ্ছে তোমাদের এখানে time and distance, time and work, তারপর নাম্বার সিস্টেম, লসাগু গসাগু, ঠিক আছে, অনুপাত সমানুপাত, এই যে সমস্ত যে চ্যাপ্টার তোমাদের আছে সেই সমস্ত চ্যাপ্টারগুলো সব ওখানে কিন্তু কমপ্লিট করা আছে। সুতরাং সেই ক্লাসগুলো দেখে নিলে তোমাদের কিন্তু অনেক হেল্প হবে। চলো আজকে তাহলে এখানেই আমরা ছাড়ছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেককে thank you.